নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই যে এটা ছোটো বোনের আশীর্বাদের দিনের ভিডিও। আসলে অনেক ব্যস্ত ছিলাম এই কয়টা দিন, যার কারণে কোনো ভিডিও দেয়া হয় নাই। ভিডিওটা বেশ অনেক দিন আগের, 10-15 দিন আগের। এই যে আশীর্বাদ দিন সকালবেলা আমরা সকালে খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে চলে আসছি। আর এখানে দেখি সবাই চলে আসছে, আর মোটামুটি সব গেস্টে চলে আসছে। আমরা আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ বাসা থেকে যখন বের হয়েছি প্রচুর বৃষ্টি, যার কারণে আমরা একটু দেরিতে আসছি। আর পরিবারের অনুষ্ঠানগুলো এই জন্যে ভালো লাগে, কারণ সব পরিচিত মুখের সাথে দেখা হয়। আর এখন তো তেমন একটা দেখার অনুষ্ঠান ছাড়া দেখাই হয় না, কারোর সাথে তেমন একটা যোগাযোগই হয় না। অনুষ্ঠানে সবার সাথে দেখা হয়, এই জিনিসটাই ভালো লাগে। আর যখন শুনি পরিবারে কোনো অনুষ্ঠান বা নিজেদের মধ্যে কোনো অনুষ্ঠান হয়, তাহলে ভীষণ ভালো লাগে। মনের ভিতরে একটা উত্তেজনা থাকে যে সবার সাথে দেখা হবে, কথা হবে। আর এই যে চলে আসছে ছোটো বোনের হবু বড় চলে আসছে। এখানে এখন দুই বেয়াই পাশাপাশি বসছে, একজন আমার জেঠু আর একজন ছোটো বোনের হবু শ্বশুর। এখন ওনারা মিষ্টি মুখ করবে। আর ওইদিকে তো টাপুরকে আমি খুঁজে পাইতেছি না, ও ছবি নিয়ে ব্যস্ত আছে ছবি উঠানোর জন্য। আর এদিকে এই যে এখন ছোটো বোনকে আশীর্বাদ করা হবে, ছোটো বোনের শ্বশুরে আশীর্বাদ করবে। অনেকেই আসে নাই এই অনুষ্ঠানে, আসলে সবাইকে ভীষণ মিস করছি, ভাবছি সবাই আসবে, অনেকে আসে নাই। আর এই যে এখন আশীর্বাদের পর্ব শেষ, এখন সবাই ছবি উঠাবে। আর এই জন্য এখন অনেকে উঠানো হয়ে গেছে, এখন আমি আর টাপুর বসছি উঠানোর জন্য। আর ওইদিকে তো প্রচুর খিদা লাগছে, আর টাপুরের তো মনে হয় যে ফটো সেকশন শেষে হইতেছে না, যতই ছবি উঠানো হোক ওর মানে মনে হয় যে মনে ভরতেছে না। আর খাওয়া দাওয়া করে এখন আবার সবাই ছবি উঠাইতেছে। আর বিশেষ করে এসব অনুষ্ঠানে খাওয়া দাওয়ার পরে লিপস্টিক না মুছে যায়, আর পরে ছবি উঠাইতে ইচ্ছা করে না। আর ওইদিকে তো প্রচুরও খিদা লেগে গেছে, খাওয়া দাওয়া শেষ, বেশ অনেকক্ষণ পরে আসার কিছুক্ষণ আগে এই যে সবাই এখন মিষ্টি খাইতেছি আর সবাই হাসতেছে। অনেকে চলে গেছে মোটামুটি, আমরা শুধু কয়েকজন ছিলাম।
আর এই যে এখানে আশীর্বাদের জন্য যে মিষ্টি নিয়ে আসছে, সবাই আমরা ভাগ করে খেতেছি। আসলে এ ভাগাভাগি খাওয়ার ভিতরে একটা আনন্দ আছে সবার সাথে। আর ওর এই যে এখানে অন্তুকে বলছি একটু পোজ দেওয়ার জন্য, আর ও এমন ভাব করতেছে ওরা দুইজনে। আর বলছি তোরা একজনে কয়টা করে মিষ্টি খাইছিস বের কর। আর ওইদিকে অন্তু আমাকে দেখাইতেছে, আমি শুধু একটু মিষ্টি খাইছি দিদি, সবগুলা ফেলে দিছি। আসলে আনন্দের সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়, আসতে ইচ্ছা করে না, একটু কিছু তো করার নাই, বাসায় আসতে হবে, যে যার গন্তব্যস্থানে যেতেই হবে। আর এখানে ছোট বোন আর ওর হবু বরের এখানে কিছু ফটো সেকশন চলতেছে। এখন আমরা ওদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। আর উপরেও ভীষণ সুন্দর ছোট একটা ক্যাফ আছে, খুব ভালো লাগছে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, আমরা চলে যেতে হবে। আর টাপুরও এখানে চলে আসছে, তাই ওদের সাথে এখন দেখা করে আমরা চলে যাব। সবাই ভালো থাকবেন।